সৌদি সুপ্রিম কোর্ট, যেখানে রায় হয়, বিভিন্ন রায়, কারোর কতল করা, কারোর হাত কাটা, কারোর জেল, কারো বিভিন্ন ধরনের শাস্তি। আর এই শাস্তি কার্যকর করা হয় এই যে মসজিদ, এই মসজিদের নাম হলো কতল মসজিদ। যদি কারোর বিচার রায় এমন হয় যে এনাকে কতল করা হবে, মানে দেহ থেকে মাথা আলাদা করা হবে, তাহলে এইখানেই মূলত সেই বিচার কার্যকর করা হয়। সুতরাং এজন্যই এই মসজিদের নাম হয়েছে কতল মসজিদ।